আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। স্টক ক্লিয়ারেন্স সেলে আজকে নিয়ে আসছি খুব সুন্দর কিছু ওয়ান পিস টপসের কালেকশন নিয়ে টপস ফ্যাশন থেকে। এগুলো আজকে দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে, সম্পূর্ণ ডিসকাউন্ট প্রাইসে থাকছে। ভাই দেখিয়ে দেন। সো ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি এটা কিন্তু কোটি স্টাইল, এই পাশে দেখেন ভাই কোটি স্টাইলে, এটা কিন্তু বডিতে এরকম মিরর ওয়ার্ক করা আছে। এটার বডি সাইজ এগুলো ফ্রি সাইজ চল্লিশ বিয়াল্লিশ।
ফ্রি সাইজ,
কালার দেখাবো, এটা সেমি লং এর মধ্যে আছে, এটা কোটি স্টাইলে আছে।
সেমি লং।
এটা একটা গ্রেপ কালার, এটা খুব সুন্দর একটা ব্রাইট ইয়েলো কালার আছে। তবে এটার প্রাইস কত পড়ছে?
এটার প্রাইস পড়বে আপু মাত্র এক হাজার টাকা, ডিসকাউন্ট প্রাইস।
এক হাজার টাকা। এগুলোর প্রাইস পড়বে এক হাজার টাকা। নেক্সট কালেকশনে চলে যাচ্ছি, কিন্তু রেগুলার প্রাইস কিন্তু আরো বেশি ছিল, এখন অফারে চলছে এক হাজার টাকা। আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই সুন্দর কালারটা, যেটা হচ্ছে অনিয়ন কালারের মধ্যে আছে। প্রাইসিং এক হাজার টাকা।
প্রাইস সেম এক হাজার টাকা,
আচ্ছা, এখন আপনাদেরকে যেটা দেখাবো এটা হচ্ছে হোয়াইট, এটা একটু শার্ট স্টাইলে, কোটি স্টাইল। হ্যাঁ দেখেন শার্ট কলারেও কাটচুপি ওয়ার্ক করা এবং ফিনিশিংটা দেখেন, এগুলো কিন্তু মূলত চোদ্দশো পনেরোশো টাকা রেঞ্জের টপস, কাপড় থেকে শুরু করে কাজের ফিনিশিং হান্ড্রেড পার্সেন্ট পাচ্ছেন। এটা কি সেম এক হাজার টাকা।
সেম আপু এক হাজার টাকা,
এটা হচ্ছে ব্ল্যাক কালার, সেম দাম, অনলি এক হাজার টাকা।
সেম এক হাজার টাকা,
এটা একটা আছে সেম দাম এক হাজার।
সেম এক হাজার টাকা,
নেক্সট আছে হচ্ছে মিষ্টি কালারের মধ্যে, একই দাম
একই দাম এক হাজার টাকা।
এক হাজার টাকা। ওকে, নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এটা একটা চমৎকার কালেকশন, এটার মধ্যে তিনটা কালার হবে কোটি স্টাইলে। এটার কালার দেখাই, ইয়েলো কালার, হোয়াইট কালার। এটার দাম কত পড়ছে?
এটার দামও এক হাজার টাকাই পড়বে,
এক হাজার টাকা। কালার দেখাচ্ছি, এই যে সেম প্রাইস এক হাজার।
সেম প্রাইস এক হাজার টাকা।
নেক্সট যেটা দেখাবো এটাও খুব সুন্দর কোটি স্টাইলের মধ্যে আছে,
কোটি শো কোটি এগুলো
এই যে এটার প্রাইস পড়বে এক হাজার টাকা।
এক হাজার টাকা,
কালার দেখাচ্ছি, এই যে এটা একটা আছে সেম এক হাজার টাকা।
এক হাজার টাকা,
আর একটা হচ্ছে sky blue colour, same price এক হাজার টাকা।
paste colour, সেম প্রাইস এক হাজার টাকা,
নেক্সট যেটা দেখাচ্ছি এটাও খুবই সুন্দর, এটাও কোটি স্টাইলে, বডিতে কাজ, সেম এক হাজার টাকা।
সেম এক হাজার টাকা,
এই যেটা ইয়েলো কালার সেম।
সেম এক হাজার টাকা প্রাইস। এই যে
এটা দেখেন, ওয়াও কি সুন্দর এটা। এগুলোর যা ম্যাটেরিয়াল ভিউয়ার্স, এগুলো তেরোশো চোদ্দশো টাকার উপরে সেল হয়, বাট ভাইরা এখন অফারে দিচ্ছে মাত্র এক হাজার।
এক হাজার টাকা,
এটা দেখেন অনেক সুন্দর একটা pink colour, same price
same price এক হাজার টাকা,
এক হাজার টাকা। এটা দেখেন ব্ল্যাক এর উপরে আছে, অনেক সুন্দর ডিজাইনটা, সেম প্রাইস। কালার আছে এটা একটা হোয়াইট, লেস ওয়ার্ক করা, দাম মাত্র এক হাজার, সেম এক হাজার।
এক হাজার, এক হাজার টাকা,
এটা দেখেন খুবই প্রিটি একটা top, same price.
Same price এক হাজার টাকা,
কালার দেখাচ্ছি, Same price.
এক হাজার।
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট এটাও কোটি স্টাইল একটা টপস আছে, কোটিটা প্রিন্টেড, টু পার্ট, ইনারটা কোটিটা আলাদা, প্রাইস সেম।
কোটি স্টাইলের, এটা টু পার্টের, আলাদা, প্রাইস সেম এক হাজার টাকা।
কালার দেখাচ্ছি, এটা একটা কালার আছে, চারটা কালার, চারটা না পাঁচটা। ইনারটা প্রত্যেকটারই হোয়াইট হবে, সেম প্রাইস।
হোয়াইট কালার,
নেক্সটটা দেখ, এটা মিষ্টি কালারে আছে, প্রাইসটা সেম
সেম এক হাজার টাকা,
এক হাজার টাকা। এটা দেখেন একই দাম,
এক হাজার টাকা সেম। এই যে আরেকটা কালার,
সেম প্রাইস এক হাজার টাকা।
এক হাজার টাকা,
এটা কোটি স্টাইলে, বডিতে আবার কাটচুপি ওয়ার্ক, জামা নিচে এরকম একটা লেস ওয়ার্ক আছে, প্রাইস তো সেম এক হাজার টাকা।
এক হাজার টাকা,
পার্টিও টাইপের টপস, এটা সেম প্রাইস। টিনেজদের জন্য বেস্ট কালেকশন, সেম প্রাইস মাত্র এক হাজার।
এক হাজার,
আর এটা হচ্ছে পিঙ্ক কালার, সেম দাম এক হাজারে পেয়ে যাচ্ছে।
এক হাজার।
নেক্সটটা দেখাবো, নেক্সট যেটা দেখাবো এটাও কোটি স্টাইলে আছে, টু পার্টের, কোটিটা আলাদা ইনার আলাদা, এগুলোর সেম প্রাইস এক হাজার।
এটাও টু পার্টের, ইনার আলাদা, সেম প্রাইস
আরেকটা কালার হবে এটার মধ্যে, যেটা হচ্ছে এটা সেম প্রাইস মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা।
ওকে, সো যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু চলে আসবেন টপস ফ্যাশন, যেটা হচ্ছে ইস্টার্ন সাততলাতে, শপ হচ্ছে উনসত্তর, ফোন নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।